Hello everyone. আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো একটা গণতান্ত্রিক বাংলাদেশে কেন আওয়ামী লীগের মতো দলকে অ্যাজ এ পার্টি ব্যান করা ঠিক হবে না বা তাদেরকে ইভেন ইলেকশন থেকে দূরে রাখাটা অ্যাপ্রোপ্রিয়েট না। রিসেন্টলি আমি আমার বিভিন্ন লেখালেখি এবং কন্টেন্ট বিভিন্ন জায়গায় এই কমেন্টটা অনেককেই করতে শুনি যে আমি আওয়ামী লীগের দালাল বা ফ্যাসিবাদের দোসর বা আমি সফট আওয়ামী লীগার। কিন্তু মজার বিষয় হলো ২০১৮ যখন নিরাপদ সড়ক আন্দোলন হয়, তখন আমি খুব ভোকাল ছিলাম এই আওয়ামী লীগ গভর্নমেন্টের বিরুদ্ধে। ২০১৮তে আমি আওয়ামী লীগ সরকারকে স্বৈরাচার ডেকেছি। তো হয়তোবা আপনারা এখন এসে একটা সার্টেন গ্রুপ একটা পলিটিক্যাল ভিক্টোরি পেয়েছেন। যদিও আমার অ্যাক্টিভিজম ছিল, that was not my movement. So আমার এখানে আসলে ভিক্টোরি পাওয়া না পাওয়াটা রিলেভেন্ট না। সুতরাং আপনাদের অনেকের আগেই আমি কিন্তু শেখ হাসিনার যে সরকার, আওয়ামী লীগ সরকার, তাকে কিন্তু আমি স্বৈরাচার ডেকেছি। যাই হোক, মানুষের মতামত, মানুষজন বিভিন্ন কিছু বলবে। কিন্তু আমি মনে করি যে যখন আপনি কোনো কিছু নিয়ে অ্যাক্টিভিজম করবেন, আপনাকে অবজেক্টিভ হওয়া উচিত যে আপনি আসলে কি চান। এবং আমার activism is more of about being righteous, being appropriate with everyone, with the criminal, also with the victim. এখন আওয়ামী লীগকে কেন অ্যাজ এ হোল পার্টি নিষিদ্ধ করে দেওয়া উচিত না, এটা আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাবো। আমি খুব অবজেক্টিভভাবে এই কম্প্যারিজনটা করছি, মানে কাউকে মেলাইন করা বা মানে ছোট করার জন্য না, জাস্ট আপনি অবজেক্টিভভাবে একটা কম্প্যারিজন শোনেন। আপনি খেয়াল করে দেখেন, পৃথিবীতে অনেক রকমের ধর্ম আছে। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, এবং প্রত্যেকটা ধর্মের মানে মোস্ট অফ যে সকল বিগ ইনস্টিটিউশনালাইজড রিলিজিয়ন, সেগুলোকে একটা সার্টেন গ্রুপ সেটাকে পলিটিক্যালি মিসইউজ করে, সেইটার নামে ভায়োলেন্স করে, ক্রাইম করে, ফাইন্যান্সিয়াল ফ্রড করে। এই জিনিসগুলো কিন্তু আমরা সবাই জানি। কিন্তু যখন আপনি সেই জিনিসগুলোকে, যেগুলো ক্রিমিনাল অ্যাক্ট এই ধর্মের নামে হয়, সেগুলোকে অফ করেন, তখন কিন্তু আপনি সেই ইন্ডিভিজুয়ালকে পানিশ করেন। আপনি কিন্তু পুরা ধর্মটাকে বা পুরা <clears throat> ধর্মের চর্চা যারা করে তাদেরকে বাদ দিতে পারেন না। ধর্ম কিন্তু হোমোজেনাস কিছু না। ইভেন যারা স্বঘোষিত মুসলিম বা নিজে দাবি করা, কেন আমি স্বঘোষিত বলতেছি? কারণ কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, এটার কিন্তু কোনো সার্টিফিকেশন বডি নাই। কেউ যদি কোনো মুহূর্তে দাবি করে যে আমি ইসলাম ধর্ম চর্চা করি, আমি একজন মুসলমান, তাকে আপনার মুসলমান ধরেই নিতে হবে। এখন সে কোন টার্মসে করে সেটা দিয়ে আপনি তাকে সে কি মুসলমান নাকি মুসলমান না, সেটা জাজ করতে পারেন না। কারণ জিনিসটা হোমোজেনাস না। এই জন্যই দেখবেন যে একই রকমের ধর্মচর্চাকারীদের মধ্যে অনেক ডিসিমিলারিটিও থাকে, অনেক সিমিলারিটিও থাকে। আবার ভিন্ন ভিন্ন ধর্মচর্চাকারীদের মধ্যেও কিন্তু অনেক সিমিলারিটি থাকে। সুতরাং কে কোন ধর্মের অনুসারী সেটা শুধুমাত্র আমি মনে করি নির্ধারণ করার একটাই রাস্তা, সেটা হলো সে যে ধর্মের বলে নিজেকে দাবি করে। তো সেম জায়গায় দেখেন, আওয়ামী লীগের গঠনতন্ত্র বা সিস্টেম দেখেন যে পুরা ওদের যে মূলনীতি আছে, সেখানে কি কোথাও ওরা কাগজে কলমে লিখেছে আমরা ফ্যাসিবাদ হব, আমরা দুর্নীতি করব, আমরা অর্থ পাচার করব? এটা কিন্তু তাদের পলিসিগত কিছু না। সেটা কি? সেটা হলো কিছু লিডারশিপের লোক সেই সুযোগটাকে নিয়ে এই পার্টিটার ব্যানারটা ইউজ করে খারাপ কাজ করেছে, ক্ষমতায় গিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। আপনি সেই প্রত্যেকটা ব্যক্তিকে চিহ্নিত করে তার বিচার করবেন। এই কারণে এই মতাদর্শে বিশ্বাসী পুরা গোষ্ঠীকে সাজা দেওয়াটা কখনোই জাস্টিস হইতে পারে না। জাস্টিসে আপনাকে জাস্ট হইতে হবে। ইভেন আপনার 100 জনের মধ্যে যদি 99 জন অপরাধী হয় আর একজন ইনোসেন্ট থেকে যায়, তাকে তার ইনোসেন্সের কারণে তার যে রাইট সেটাকে প্রোটেক্ট করা, সেটাই জাস্টিস। আপনি কালেকটিভলি পানিশ করতে পারেন না। বাংলাদেশে যত আওয়ামী লীগের সমর্থক আছে, সবাই কি দুর্নীতি করেছে? সবাই কি চুরির সাথে সম্পর্কিত? আর বাংলাদেশের journey, political journey from the very beginning, তার একটা সাবস্টেন্সিয়াল পার্ট তো আওয়ামী লীগ। সো আপনি আওয়ামী লীগকে তো সরাই ফেলতে পারেন না। এটা রাজনৈতিকভাবে ভুল একটা সিদ্ধান্ত হবে এবং ইম্যাচিওর সিদ্ধান্ত হবে এবং এটার কাফফারা ভবিষ্যৎ জেনারেশনকে দিতে হবে। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, আওয়ামী লীগের যে মতাদর্শ আছে, সেই মতাদর্শে কিন্তু কোথাও স্বৈরাচার হয়ে ওঠা নাই। আপনি আবারও সেই ধর্মের জায়গাটায় আসি। দেখেন, কোরআন হাদিস নিয়ে অনেক ধরনের মতবাদ। ইসলামিস্টরা কিন্তু কোরআন হাদিসকে রেফারেন্স দিয়ে দাবি করিয়ে প্রমাণ করে যে হ্যাঁ, আমি কোরআনের নির্দেশে বোমা হামলা করেছি, কাফিরদের হত্যা করেছি কিংবা মানুষকে খুন করেছি। কিন্তু তারপরও কিন্তু আপনার সেই অধিকার নাই। যেই মানুষটা স্পিরিচুয়াল ভাবে ইসলামকে চর্চা করে, যেই মানুষটা আবার তার কাউন্টার আর্গুমেন্টে বলে না ইসলাম ভায়োলেন্সকে প্রমোট করে না, তো তার দিকে তাকিয়ে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ইসলাম ধর্মটাকে ব্যান করে দিতে পারেন না। সেটা জাস্টিস হবে না। ইসলামিজমের যে আইডিওলজিটাকে সেটাকে খারাপ বলতে পারেন, কিন্তু ইসলামকে তো আপনি খারাপ ওভারঅল বলতে পারেন না। কারণ যেই লোকটা সুফিজমের মাধ্যমে ইসলাম চর্চা করে সেও কিন্তু নিজেকে মুসলমান দাবি করে এবং তাকে আপনি অমুসলিম বলার অধিকার আপনার নাই এবং তার জন্য হলেও ইসলামকে আপনার রাখতে হবে। তো খেয়াল করে দেখেন, যারা ইভেন আওয়ামী লীগের দুর্নীতি করেছে তারা কি কখনো দাবি করেছে আওয়ামী লীগের মূলনীতিতে দুর্নীতির কথা বলা আছে?
সেই ইসলামিজমের জায়গায় যেখানে তারা দাবি করে কোরআন হাদিসের মাধ্যমে, যদিও সেটা একটা ইন্টারপ্রিটেশন, সেটাকে আপনি অ্যাবসলিউট ট্রুথ বলতে পারেন না, তারপর আপনি সেটা ব্যান করছেন না। তাহলে আপনি আমাকে এইটুক বলেন, কেন Awami League as a whole organization, কারণ আওয়ামী লীগ তো একটা আইডিওলজি, একটা কনসেপ্ট, এটা তো আর কোনো ফিজিক্যালি প্রেজেন্ট কোনো ব্যক্তি না। আপনি তাকে কিভাবে ব্যান করেন? আপনি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করতে পারে, যে তিনি রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে বা অপব্যবহার করে এইসব কাজ করেছে, এগুলো প্রমাণিত অবশ্যই বিচারিক ব্যবস্থার মাধ্যমে। তারপর আপনি বলতে পারেন ব্যক্তি নিষিদ্ধ। আপনি একটা সংগঠন কিভাবে নিষিদ্ধ করতে পারে? আমি অ্যাটলিস্ট ৫ জন লোককে চিনি, অবশ্যই এর চেয়ে অনেক গুণ বেশি, কিন্তু আমি ৫ জনকেই বলবো। এই ৫ জনের অধিকার কি জাস্টিস না? আপনি জাস্টিসের ক্ষেত্রে আমি জানি যে একটা জাস্টিস সিস্টেমে সবাইকে 100% জাস্টিস এনশিওর করা যায় না। সেটা হলো অপারেশনাল বা প্রায়োগিক ক্ষেত্রে এসে আপনার হতে পারে, ছুটে যেতে পারে এদিক ওদিক জাস্টিস। কিন্তু আপনাকে পলিসি করতে হবে 100% জাস্টিসের অ্যাসপাইরেশন নিয়ে। সবারকে সমান সুষম জাস্টিস আপনি দিবেন, সেইভাবেই আপনাকে পলিসি করতে হবে, আইন করতে হবে। আপনি যদি ডিসক্রিমিনেটরি পলিসি অ্যাডাপ্ট করে নেন, আপনি কিভাবে জাস্টিস এনশিওর করবেন? আর আপনি একটা অন্যায়কে ট্যাকেল দেওয়ার জন্য আরেকটা অন্যায় পন্থা গ্রহণ করে যদি সেটাকে সঠিক পন্থা মনে করেন, then you are wrong.
Taking wrong way to deal with wrong things doesn't make you right. It doesn't.
So আমাদের এই বিষয়গুলোতে আরো চিন্তাশীল হওয়া দরকার। আমাদের এই বিষয়গুলোতে আরো যত্নশীল হওয়া দরকার। সো আজকে এইটুকুই। ধন্যবাদ।